আসসালামু আলাইকুম প্রত্যেককে শুভেচ্ছা জানাচ্ছি মাসু মাহবুব অবশেষে সরকারের টনক নড়েছে কদিন আগে আইন উপদেষ্টা আসিফ নজরুল স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ঘাড়ে বন্দুক রেখে যে গুলিটি করল এবার স্বরাষ্ট্রমন্ত্রী নতুন করে আসিফ নজরুলের ঘাড়ে রেখে বন্দুক গুলি করল কীরকম আজ সচিবালয় প্রেস কনফারেন্স করে আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা বললেন বিড়িয়ার পিলখানা হত্যাকাণ্ডে পুনর্তদন্তে নতুন কমিটি গঠন করা হচ্ছে অর্থাৎ যখন এই বিষয়টিকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করা হচ্ছিল তখন আমরা যারা সচ্চা ছিলাম প্রবাসী সাংবাদিক ইলিয়াস সহ এবং যখন এই ব্যাপারে পুরো বাংলাদেশের মানুষের মধ্যে ক্ষোভের সৃষ্টি হল বৈষম্য বিরোধী আন্দোলনের বেশ কজন সমন্বয়ক তারা আইন মন্ত্রণালয় ঘেরাও করার কর্মসূচি হাতে নেওয়ার ঘোষণা দিল সব কিছু মিলে স্বরাষ্ট্র মন্ত্রণালয় আজ ব্রিফিং করে জানালো আবার নতুন করে পুনঃ তদন্তে কমিটি গঠন করা হচ্ছে কি বললেন তিনি তিনি বললেন পাঁচ কর্ম দিবসের মধ্যে নতুন কমিটি ঘোষণা করা হবে সেখানে রিটায়ার্ড সেনা অফিসার থাকবেন পুলিশ বাহিনীর সদস্য থাকবেন সিভিল কর্মকর্তারা থাকবেন থাকবেন আর সাবেক বিচারপতিদের কেউ কেউ এবং এই কমিটি পাঁচজন হতে পারে সাতজন হতে পারে নজন হতে পারে তবে এখানে সংখ্যা বেশি থাকবে সাবেক সেনা অফিসাররা যেহেতু পিলখানা হত্যাকাণ্ডে ক্ষতিগ্রস্ত হয়েছে সামরিক বাহিনী এটি আজকে জানালেন স্বরাষ্ট্র উপদেষ্টা এক বাক্যে বলতে পারি সরকারের টনক নড়েছে এখন আরেকটা প্রশ্ন তৈরি হয়েছে যে স্বরাষ্ট্র উপদেষ্টা বললেন তদন্তে তারা কমিটি গঠন করবে এর মধ্য দিয়ে কি নতুন করে এর তদন্ত শুরু হচ্ছে এমন প্রশ্নে তিনি বললেন এটি এখন আদালতের উপর থাকবে অর্থাৎ স্বরাষ্ট্র মন্ত্রণালয় নতুন কমিটি গঠন করবে আর আদালত যদি মনে করে তদন্তের প্রয়োজন তাহলে করবে তার মানে সেখানেও একটা প্যাচ রেখে দেয়া হয়েছে অর্থাৎ আদালত মানে কি এটা ল বিভাগের কাজ যেটা উপদেষ্টা হলো আসিফ নজরুল এখন কি করবেন আসিফ নজরুল অর্থাৎ প্রথমে আসিফ নজরুল তার বলটা স্বরাষ্ট্র মন্ত্রণালয় কোর্টে রাখলেন এবার স্বরাষ্ট্র মন্ত্রণালয় এই বলটা আইন মন্ত্রণালয় কোর্টে রাখলেন এই দুজন পাল্টা পাল্টি বাবার চাল দিতে চাইছেন তবে কেউ কেউ বলছেন গতকালকে আমাদের সেনা প্রধানকে নিয়ে ব্যাপক আলোচনা সমালোচনা হওয়ার পর এই পুনরদন্তের যে কমিটি এটি করার ঘোষণা আসছে হতে পারে এটি সেখান থেকেও কোনো চাপ কনফার্ম কোনো তথ্য পাওয়া যাচ্ছে না ধারণা করে কথাটি বলছি তো সব কিছু মিলে এই কমিটি ঘোষণার মধ্য দিয়ে বা এই কমিটির কাজের মধ্য দিয়ে তদন্তের কাজ আবার শুরু হতে পারে বলা হচ্ছে যদি এটি শুরু হয়ে যায় সেক্ষেত্রে অবশ্যই ভালো আর যদি মনে করা হয় সময় ক্ষেপণ করা হচ্ছে বা নতুন কোনো নাটক মঞ্চস্থ করা হচ্ছে তবে এটার জবাব খুব কড়া প্রতিক্রিয়ার মধ্য দিয়ে আসবে গেল একটি বিষয় এরপর দ্বিতীয় গুরুত্বপূর্ণ খবরটি কি শেখ হাসিনা অবৈধভাবে ক্ষমতায় থাকার জন্য যেভাবে সংবিধানকে কাঁটা ছেঁড়া করেছেন এবার অন্তর্বর্তীকালীন সরকার এসে সেখান থেকে একটি বড় সংশোধনী পরিবর্তন করেছে অর্থাৎ সংবিধানের পঞ্চদশ যে সংশোধনী এটি অবৈধ ঘোষণা করেছে আদালত তার মানে রাষ্ট্র আবারও কেয়ারটেকার সরকারে ফিরল মানে তত্ত্বাবধক সরকারে ফিরে গেল অর্থাৎ শেখ হাসিনা অবৈধভাবে আজীবন ক্ষমতায় থাকার জন্য তত্ত্বাবধক পদ্ধতিটিকে বাতিল করে তার তত্ত্বাবধানে নির্বাচনের যে ব্যবস্থাটি করেছিলেন সেটি এখন বাতিল হয়ে গেছে আগামীতে আবারও কেয়ারটেকার পদ্ধতি পুনর্বহাল করা হলো এই ক্ষেত্রে অবশ্যই এটি একটি ভালো পজিটিভ দিক নতুবা বিএনপি ক্ষমতায় আসলে এই কাজটি কি কিনা সন্দেহ কারণ এখন বিএনপি ক্ষমতায় আসবে আবারও যদি বিএনপি মনে করে যে এই পঞ্চদশ সংশোধনী অবৈধ না করা হয় সেক্ষেত্রে বিএনপির তত্ত্বাবধানে আবারও নির্বাচন হবে এটি তাদের জন্য একটা লাভজনক অবস্থা হতে পারে তারা বলবে তো এটা সংবিধান পরিবর্তন করছে হাসিনা আমাদের কী দোষ কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনুসের সরকার আদালতের মাধ্যমে পঞ্চদশ সংশোধনী অবৈধ করায় আর কারো ঘাড়ে বন্দুক রাখার সুযোগ নেই এখন থেকে তত্ত্বাবধায়ক সরকার পদ্ধতি ফিরে এলো দর্শক এই দুটো বিষয়ের ফাঁকে আরো কয়েকটি বিষয় আমাদের আলোচনার বিষয় রয়েছে এক সাম্প্রতিক সময় ডক্টর ইউনুস তার অন্তর্বর্তীকালীন সরকার সবচেয়ে বড় চাপে পড়ে গেছে যে কজন উপদেষ্টা তাদের মধ্যে অন্যতম আসিফ নজরুল দ্বিতীয় অবস্থায় রয়েছে সেই আসিফ নজরুলেরই আরেকজন সক্ষ ব্যক্তি আমাদের ফিল্ম ডিরেক্টর ফারুকি এছাড়া আরও বেশ কজনকে নিয়ে আলোচনা থাকলেও সেটা বড় মাপে নেই কয়েকটি সূত্র বলছে ইউনুস সরকার এই মুহূর্তে আসিফ নজরুলকে নিয়ে যে সমালোচনার মুখে পড়েছেন এটা তার জন্য সুখকর নয় কিন্তু আসিফ নজরুলকে নিয়ে এই সরকারের মানে অন্তর্বর্তীকালীন সরকারের যতটুকু সফলতা সব কেন যেন ব্যর্থতায় রূপ নিয়েছে অনেক উপদেষ্টা নাখুশ তার উপর এবং সাম্প্রতিক সময় তাকে নিয়ে যতগুলো আলোচনা হয়েছে প্রত্যেকটি আলোচনার দিন শেষে প্রমাণ আকারে জনগণের কাছে উপস্থিত হয়েছে এবং আমরা যদি একটি ছোট পারসেপশন দিয়ে বলি আপনাদের আসিফ নজরুলের পক্ষে যারাই কথা বলেছেন সাম্প্রতিক এই কয়দিনে আমরা দেখেছি তাদের অবস্থা বা তাদের জনপ্রিয়তা বা তারাই কটাক্ষের মুখে পড়েছেন ধরুন আমি কয়টা উদাহরণ দিয়ে বলি আমাদের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূয়া তিনি আসিফ নজরুলের পক্ষে একটি পোস্ট করেছেন এবং তার কমেন্টে তিনি এত বেশি মানুষের গালাগাল বা সমালোচনার মুখে পড়েছেন যেটা তিনি আশা করেননি আমরা দেখেছি আমাদের সাবেক একজন সংসদ সদস্য গোলাম মাওলার রনি। আমরা দেখেছি ফাহাম অস্ট্রেলিয়া থেকে বোধ হয় আমরা দেখেছি প্রবাসী আমেরিকান আমেরিকা প্রবাসী শাহেদ আলম এরকম বেশ কজন পড়ে গেছেন বড় বিপদে যারা আসিফ নজরুলের পক্ষে কথা বলতে গিয়ে তারা এখন মানুষের কাছে ভিলেনের রূপ নিয়েছে। অর্থাৎ এটিও জনগণের একটা পারসেপশন জনগণের একটা কি বলবো পক্ষ বিপক্ষ নির্ধারণের স্থান বলা হচ্ছে আসিফ নজরুল এই মুহূর্তে সবচেয়ে বিতর্কের মধ্যে পড়ে গেছেন আবার তার নিকট অনেকেই তাকে বলছেন সম্মানজনকভাবে এই পথটি ছেড়ে তাকে আবার তার শিক্ষকতার পেশায় ফিরে আসতে অনেকেই বলছেন যে তার উপর চাপও তৈরি হচ্ছে বিভিন্নভাবে দুটো বিষয় এখানে স্পষ্ট এক সরকারের উপদেষ্টা হিসেবে ধর্ম উপদেষ্টা হিসেবে আমাদের একজন প্রখ্যাত স্কলার আলেম আহমদুল্লাহকে ডাকা হয়েছিল এই উপদেষ্টা মণ্ডলীতে যোগ দেওয়ার জন্য তিনি সম্মানের সাথে সেটাকে ঋণাই করেছে। বরং তিনি বর্তমান যিনি ধর্ম উপদেষ্টা তার নামটি প্রস্তাব করেছে। তো আহমদুল্লাহ সাহেব তিনি মানুষের কাছে আরও জনপ্রিয় হয়েছেন কারণ তিনি রাষ্ট্রের ওই গুরুত্বপূর্ণ পদের লোভী ছিলেন না তো একইভাবে আসিফ নজরুলও একটা সুযোগ পেয়েছিলেন অথবা আন্দোলনের শেষ সময় এসে ছাত্রদের সাথে সক্ষতা বৃদ্ধি করে লোভনীয় উপদেষ্টা হয়েছেন মানে লোভনীয় মন্ত্রণালয়ের দায়িত্ব তিনি নিয়েছেন গুরুত্বপূর্ণ অনেকগুলো মন্ত্রণালয় তিনি পেয়েছেন রাষ্ট্রের এবং ছাত্রদেরকে দিক নির্দেশনা দিয়ে তাদের খুব কাছে পৌঁছে গিয়েছেন অভিভাবক হয়ে গেছেন সব কিছু মিলে আসিফ নজরুলকে এই বর্তমান সময়ে রাষ্ট্রের ব্যর্থতাগুলোর দায় নিতে হচ্ছে এখন আসিফ নজরুল এতদিন ধরে যে বক্তব্যগুলো দিতেন যে সরকারের কোনো মন্ত্রী এমপির বিরুদ্ধে যদি অভিযোগ আসে আমরা দেখেছি উন্নত দেশগুলোতে সেই সব মন্ত্রীরা পদত্যাগ করেন এগুলো আসিফ নজরুল বিভিন্ন টকশোতে বলতেন যে যদি কখনো আমার বিরুদ্ধে এরকম অভিযোগ আসে আমি মনে করব সম্মানজনকভাবে এই পথ ছেড়ে দেওয়া উচিত এবং একটা সঠিক পদ্ধতিতে তদন্ত হওয়া উচিত তো আজকে যখন বাংলাদেশে আসিফ নজরুলকে নিয়ে এত সমালোচনা হচ্ছে আসিফ নজরুল তার বক্তব্য অনুসারে সেই কাজটি কেন করছেন না তিনি কেন তার বিরুদ্ধে আনিত অভিযোগগুলোকে কেবল অন্যকে দিয়ে বা নিজের একটি বক্তব্যের মাধ্যমে সমাপ্ত করতে চাইছেন কোনো তদন্ত কমিটি কেন হচ্ছে না কারণ রাষ্ট্রের একটা গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ের একজন উপদেষ্টার বিরুদ্ধে খুব গুরুতর অভিযোগ আনা হয়েছে যে তিনি কোনো ভিন দেশের এজেন্ট কিনা এদিকে সেনাবাহিনীর আরেকজন অফিসার গোয়েন্দা অফিসার রিটায়ার্ড গোয়েন্দা অফিসার তিনি আবারও মুখ খুললেন তিনি বললেন এই রাষ্ট্রের অর্থাৎ কোনো একটি গোয়েন্দা বাহিনীর হয়ে আসিফ নজরুল মনির হায়দার শাহেদ আলমরা কাজ করছিলেন অর্থাৎ দু হাজার আঠারোতে বিএনপি ক্ষমতায় না আসায় এই তিনজনের কাছে এমন কোনো বার্তা ছিল গোয়েন্দা বাহিনীর যারা বুঝিয়েছিলেন এই তিনজনকে যে চিরতরে বিএনপি হারিয়ে যাচ্ছে আর আওয়ামী লীগ আজীবন ক্ষমতায় থাকবে এবং পরবর্তীতে মনির হায়দার বা শাহেদ আলমরা তারা সরকারের সাথে আপোষ করে নিয়েছে যে তারা এখন আর বিরোধী মতে বা বিরোধী পক্ষে থাকবেও না কথাও বলবে না এই জন্য তাদেরকে ব্যক্তিগতভাবে লাভবান করা হবে এবং মনির হায়দার সেই গোয়েন্দা অফিসার রিটায়ার্ড গোয়েন্দা অফিসারকে ডেকে বৈঠকও করেছেন কথাও বলেছেন এবং বলেছেন বিএনপি আর ক্ষমতায় আসবে না তারেক রহমান আর ক্ষমতায় আসবে না সো হাসিনাই ক্ষমতায় থাকবে তাই তারা এখন একটা গোয়েন্দা বাহিনীর কি বলবো পরামর্শে প্রিসক্রিপশনে কাজ করতে চান যারা সরকার বিরোধী এতদিন কথা বলেছেন ইলিয়াস পিনাকি সর্বার তাদের সবাইকে তারা একটা কমিটির মতো করে বা একটা আলোচনার মধ্য দিয়ে হাসিনার পক্ষে নিয়ে যাওয়ার প্রচেষ্টা চালিয়েছিলেন এবং তার মধ্যে আসিফ নজরুল একজন এটিও সেই গোয়েন্দা অফিসার তার আমেরিকা থেকে লাইভ ইন্টারভিউতে বলেছেন তো এই বিষয়গুলো সত্য হোক আর মিথ্যে হোক যেহেতু রাষ্ট্রের গুরুত্বপূর্ণ ব্যক্তিদের পক্ষ থেকে অভিযোগ আসছে এগুলোর সত্যতা প্রমাণে এখন তদন্ত হওয়া খুব জরুরি বলে মনে করছি আর যদি তা না করা হয় তাহলে জক্র মোহাম্মদ ইউনুসের সরকার প্রতিদিনই অজনপ্রিয় হবে প্রশ্নবিদ্ধ হবে এখন প্রশ্ন হলো শাহিদ আলম মনির হায়দার বা আসেফ নজরুলরা যারা শেখ হাসিনা আজীবন ক্ষমতায় থাকবেন জেনে তাদের হয়ে কাজ করার প্রস্তুতি নিয়েছেন বা কাজ করার মানসিকতা নিয়ে সুবিধা নিয়েছিলেন তারা কি করে বর্তমান সরকারের বা চব্বিশের গণ অভ্যুত্থানের শিরোনামে থাকবে বা তার বেনিফিশিয়ারি হয়ে বা তার সুবিধা গ্রহণকারী হবে এটি এখন আমাদের বিচার করতে হবে বিএনপিকেও চিন্তা করতে হবে যারা এতদিন মনির হায়দার বা শাহেদ আলমকে তাদের ঘরের লোক মনে করতেন আজ তাদের চেহারা উন্মোচন করে দেয়া হলো যেটি বিএনপির জন্য অস্বস্তি এবং তাদের ব্যাপারে বিএনপিকে নতুন করে ভাবার সময় এসেছে বলে আমি মনে করছি কারণ এই রাষ্ট্রে সবচেয়ে বেশি ক্ষতি করে খুব কাছের মানুষটাই পাশের মানুষটাই মনে রাখবেন বিএনপিকে আওয়ামী লীগ যতটুকু ক্ষতি করতে পারবে তার চেয়ে বেশি পারবে বিএনপির ভেতরে বসে থাকা বিশ্বাসঘাতকরা তাই বলছি দেশে বিদেশে রাষ্ট্রের ভেতরে বাইরে যেভাবে অসন্তোষ ছড়িয়ে পড়ছে মানুষের অবিশ্বাস তৈরি হচ্ছে গুরুত্বপূর্ণ ব্যক্তিদের ব্যাপারে এই অবিশ্বাস থেকে রাষ্ট্রকে রক্ষা করতে হলে বা ওই পদগুলোকে বা ওই ব্যক্তিদের রক্ষা করতে হলে একটা সঠিক তদন্ত খুব জরুরি প্রত্যেকে ভালো থাকবেন আল্লাহ হাফিজ